আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। তো আজকের এই ভিডিওতে আমরা দয়া কুনুত এবং দয়ামা সূরা শিখব। তো প্রথমে আমরা দয়ামা সূরাটা শিখব, পরে আমরা দয়া কুনুত শিখব। তো অবশ্যই আজকের এই ভিডিওর সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। যদি আজকের এই ভিডিওর সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ দয়ামা সূরাটা খুব সহজে সুন্দরভাবে আপনারা শুদ্ধ করে বুঝতে পারবেন। আমি শব্দ শব্দে আপনাদেরকে শিখিয়ে দিব, শব্দ শব্দে বানান করে প্রত্যেকটা উচ্চারণ আপনাদেরকে শিখিয়ে দিব। এই দয়মা সূরা কিন্তু আমরা নামাজের মধ্যে পড়ি, অর্থাৎ শেষ বৈঠকে আমাদের পড়তে হয় তাশাহুদ, দুরূদ শরীফ, তারপর দয়মা সূরা পড়তে হয়। তো এর আগের দুটি ভিডিওতে আমরা তাশাহুদ এবং দুরূদ শরীফ নিয়ে আলোচনা করছি, মানে আপনাদেরকে শেখাইছি দুটি তাশাহুদ দুরূদ শরীফ। তো অবশ্যই আপনারা সেই দুটি ভিডিও দেখে তাশাহুদ এবং দুরূদ শরীফ শিখে নেবেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা দয়মা সূরাটা সুন্দর করে শিখাবো। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ। হা মিম পেশ হুম গুণনা করবেন এখানে, ওয়াজিব গুণনা। আল্লাহুম মিম জবর মা, আল্লাহুম্মা, আল্লাহুম্মা। হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি। এখানে ইন গুণনা করবেন, নিতে এক লিপ টান দিবেন, একসাথে হবে আল্লাহুম্মা ইন্নি, আল্লাহুম্মা ইন্নি। য জবর য, এই জটা মোটা করবেন না, জ জবর জা বলবেন না, জ বলবেন। লাম মিম জবর লাম, য লাম তা পেশ তু, য লাম তু, য লাম তু, একসাথে আল্লাহুম্মা ইন্নি যালামতু, আল্লাহুম্মা ইন্নি যালামতু। নুন ফা জবর নাফ সিন ইয়া জের সি, নাফ সি, নাফ, এখন বাতাস বের করবেন, নাফ সি, নাফ সি, একসাথে হবে আল্লাহুম্মা ইন্নি যালামতু নাফসি। আল্লাহুম্মা, আমার সাথে বলেন সবাই, আল্লাহুম্মা ইন্নি যালামতু নাফসি। যালাম পেশ গুল, মিম দুই জবর মাং, এখানে গুণনা করবেন, গুল মাং, গুল মাং, কাফ জবর কাসা ইয়া জের সি, কাসি র ওয়াও দুই জবর রাও, এখানে গুণনা হবে যুলমান কাসীরাও, যুলমান কাসীরাও, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা।
যুলমান কাসীরা ওয়ালা ইয়া ওয়ান জবর ইয়াগ, ওয়ানটা মোটা হবে, ইয়াগ ফাজের ফি ইয়াগ ফি রা জাল পেশ রুজ ওয়ালা ইয়াগফিরু যুনুবা ওয়ালা ইয়াগফিরু যুনু নুন ওয়া পেশ নু পেশে পর হলো ওয়া টান দিবেন ওয়ালা ইয়াগফিরু যুনুবা ওয়ালা ইয়াগফিরু যুনুবা। হামজা লাম জের ইল্লাম আলিফ জবর লা, লাতে তিন টান দিবেন, হামজা নুন জবর আং তা জবর তা ইল্লা আংতা। আবার প্রথম থেকে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। তারপর ফাগে গনকে ধরবে, ফা গন জবর ফা, ফা এখানে ফা আলিফ জবর ফা বলবেন না, এই ফাগে গনকে ধরবেন। ফা ফা র জের ফিল লাম ইয়া জের লি একটা দেবেন, ফা ফির লি, ফা ফির লি। মিম গন জবর মাগ ফা জের ফি মাগ ফি র জবর র মাগ ফি র তা মিম দুই জবর তাম গুণ হবে মাগ ফি র তাম মিম নুন জের মিন আইন নুন জের ইন দাল জের দি কাফ জবর কা মাগফিরাতাম মিন ইনদিকা মাগফিরাতাম মিন ইনদিকা। ওয়াও গে রকে ধরবে, ওয়াও র জবর ওয়ার হামিম জবর হাম নুন ইয়া জের নি ওয়ার হামনি একসাথে ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি। আবার ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি। তারপর হামজা নুন জের ইন, এখানে অবশ্যই কী করবেন, অবশ্যই এখানে গুণ করবেন, ওয়াজিব গুণ। ইন নুন জবর না, ইন না কাফ জবর কা ইন্নাকা। হামজা নুন জবর আং এ তা গেলামকে ধরবে, তালাম জবর তাল ইন্নাকা আং তাল ইন্নাকা আং তাল। ওয়ান জবর গফা ও পেশ ফু গফ র র দুই পেশ সরি র র পেশ রুর ইন্নাকা আনতাল গফুরুর র জবর র হাইয়া জের হিমিম পেশ মু রহিমু থামলে হবে ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ইন্নাকা আনতাল গফুরুর রহিম। একসাথে আল্লাহুম্মা, আল্লাহ শব্দ শব্দ বলবো, আমার সাথে আপনারা পড়বেন। আল্লাহুম্মা ইন্নি, আল্লাহুম্মা ইন্নি যালামতু নাফসি, যালামতু নাফসি, যালামতু নাফসি যুলমান কাসীরা। আমরা এখানে যুলমান কাসীরা বলতে পারি, আবার এখানে মিলে পড়তে পারি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুব, এরকম পড়তে পারেন। তবে আপনারা মিলায় না পড়ে শব্দ শব্দে পড়েন। যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা, ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি, ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা। মাগ মিম গিয়ে গয়ন করতে হবে মোটা করে। মাগফিরাতাম মিন ইনদিকা, মিন ইনদিকা, মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি, ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ইন এখন ওয়াজিব গুনাহ করবেন। ইন্নাকা আনতাল গফুরুর রহিম। একসাথে আবার বলি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তো এরকমভাবে আপনারা একসাথেও পড়তে পারবেন, আবার শব্দ শব্দ পড়তে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাল্লাহ আমরা এর পরের ভিডিওতে আপনাদেরকে দোয়া কুনুত শিখিয়ে দিব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।